আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাআল্লাহ।
আবারও জামায়াতের আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার Shafiqur Rahman. প্রাপ্ত ফলাফল অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল থেকে আটাশ সাল পর্যন্ত কার্যকালের জন্য সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়েছেন তিনি। নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের রুকনদের নিকট থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণের পর গত এক নভেম্বর সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। ডাক্তার Shafiqur Rahman উনিশশো আটান্ন সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর সালে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে এইচএসসির পর উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজে এমবিবিএস ডিগ্রি অর্জন করে চিকিৎসা সেবার পাশাপাশি তিনি রাজনীতিতে আত্মনিয়োগ করেন।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন Shafiqur Rahman. উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তী সময়ে একই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। উনিশশো চুরাশি সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন Shafiqur Rahman. এরপর সিলেট শহর, জেলা এবং মহানগরী আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার ষোলো সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে দায়িত্ব পালন করেন। দু হাজার উনিশ সালের বারো নভেম্বর জামায়াত ইসলামীর রুকনদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তিনি আমির নির্বাচিত হন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।